Welcome বন্ধুরা আমার SY Bangla Academy তে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় একটি নদীর আত্মকথা প্রবন্ধ রচনা। প্রথমে এই কোটেশনটা দিয়ে শুরু করবে। পাহাড়ের ঢাল বেয়ে একাকী এ নদী কেন সুদূরের পানে বয়ে যায়, কিসের আঘাতে তার যেতে যেতে দুই পার ভেঙে ভেঙে শুধু ক্ষয়ে যায়। ফিরবে না পিছু আর স্রোতের যে টান, কখনো কি জেনেছিলে কি গভীর তার অভিমান? কতটা গোপন ব্যথা একাকী সে আজও সয়ে যায়, পেছনে শুধুই তার ফেলে আসা স্মৃতি রয়ে যায়, নদী বয়ে যায়। এটা যদি পুরোটা দিতে পারো তাহলে তো খুবই ভালো হয়, আর তার না হলে তোমরা এই প্রথম চার লাইন দেবে, দিয়ে নদী বয়ে যায় এই, এই লাইনটা লাস্টে দিয়ে দেবে, তাহলে পাঁচ লাইন দেওয়া হবে। ভূমিকা। এখানে নদীর পাড়ে যেন একটা লোক এসে বসেছে, সেও নিঃসঙ্গ একা, নদীর যেন তাকে নিজের মনের কথা বলছে, এইরকম একটা পটভূমিকায় ভূমিকাটা লেখা হয়েছে। ভূমিকা। দুঃখ আর নিঃসঙ্গতায় ভরা এই পৃথিবী, তুমিও কি আমার মতোই নিঃসঙ্গ দুঃখী? একাকী ওই ধারটায় বসে কি ভাবছ? এসো ভাই, তোমাকে আমার কথা শোনাই। আমার বুকে জমা কথামালা কিন্তু কোনো মহাকাব্যের চেয়ে কম নয়। এতে উভয়ের দুঃখ কিছুটা কমবে, নিঃসঙ্গতার ভারও কিছুটা কমবে। নেক্সট পয়েন্ট, উদ্ভব বা উৎপত্তি। এখনও মনে পড়ে আবছাভাবে আমার আবির্ভাবের দিনগুলি। প্রকৃতি তখন নিজস্ব নিয়ম ও রূপ পরিবর্তনের খেলায় মত্ত। প্রবল বর্ষার ঢল এক নিঃসঙ্গ ন্যাড়া পাহাড়ের গা বেয়ে আনন্দাশ্রুর মতো ধীরে ধীরে নামল। শেষ হতে না হতে পাথরের বুক চিরে অবিরল জলধারা, তার সঙ্গে মিশে সৃষ্টি হলাম আমি নদী। অসীম শক্তিতে পাথর নড়িয়ে নুড়ি নিয়ে খেলতে খেলতে আর ভাঙতে ভাঙতে নেমে এলাম মাটিতে। আমি হয়ে গেলাম নব যৌবনপ্রাপ্ত সুন্দরী এক যুবতী। অনেক প্রান্তর গ্রামগঞ্জ পার হয়ে বয়ে চললাম আমি। মানুষেরা আমার নাম দিল ইছামতী নদী। আমি ভারত বাংলাদেশের একটি আন্তঃসীমান্ত নদী। আমার উৎপত্তি হয়েছে বাংলাদেশের প্রধান নদী পদ্মার ডান তীরের একটি শাখা নদী মাথাভাঙা নদী থেকে। অনেকে মনে করেন ভারত ও বাংলাদেশের ইছামতী নদীগুলি একসময় একই সঙ্গে যুক্ত ছিল, যা পরে ভৌগোলিক কারণে বিচ্ছিন্ন হয়ে পড়ে।
নেক্সট পয়েন্ট, আমার অতীত। আমি সেই প্রথম দিন থেকে সময়ের মতো শুধু বয়েই চলেছি আজ অবধি। থামলেই যেন আমার মৃত্যু হবে। প্রতিদিন কত নাম না জানা পশু পাখির তৃষ্ণা মেটে আমার জল পান করে। জেলেরা মাছ ধরে প্রতিদিন আমার বুক থেকে। নৌকায় চেপে অগণিত যাত্রীরা দু চোখে হাজারো স্বপ্ন নিয়ে, হাজারো আশা নিয়ে পাড়ি দেয় গন্তব্যের দিকে। ছোট ছোট নিষ্পাপ শিশুরা আমার বুকে রাজহাঁসের মতো সাঁতরে বেড়ায়। তখন মনে হতো যেন পৃথিবীর সমস্ত সৌন্দর্য জড়ো হয়েছে আমার মাঝে। কিন্তু বাচ্চারা যখন বাড়ির দিকে রওনা হতো তখন আমার মন তাদের জন্য ব্যাকুল হয়ে উঠত, কান্না আসতো। মনে মনে বলতাম, আরেকটু সময় আমার বুকের মাঝে থাকলে কী বা ক্ষতি হতো। তবে একবার ঘোর বর্ষায় ফুলে ফেঁপে উঠে ভাসিয়ে দিলাম আমার যাত্রাপথের সব কিছু। গাছপালা, ঘরবাড়ি, গরু বাছুর, মানুষ ইত্যাদি আমার স্রোতে ভেসে যেতে দেখে খুবই কষ্ট পাচ্ছিলাম। কিন্তু আমি বড়ই নিরুপায়, আমার করার কিছুই থাকে না, কারণ আমি যে প্রকৃতির অংশ। এমন নিয়মেই যে চলছি আমি জন্ম হতে আজ পর্যন্ত। এছাড়াও কত রাজনৈতিক দলাদলি, রেষারেষি, খুন জখম, উত্থান পতন ঘটেছে আমারই বুকে। পরের পয়েন্ট, আমার অভিশাপ প্রাপ্তি। বন্যার পর ধীরে ধীরে যখন সব শান্ত হলো, একদিন রাতে এক মায়ের কান্না আমার কানে এলো। মন দিয়ে শুনে চমকে উঠলাম। সন্তানহারা মা আমাকেই দোষারোপ করছে একাকী নিঃসঙ্গ হয়ে। প্রবল বন্যায় তার একমাত্র সন্তান আমার বুকে মিশে গেছে। আজও ভুলতে পারি না তার আকুল প্রার্থনা, ফিরিয়ে দে, ফিরিয়ে দে সর্বনাশী আমার সন্তানকে। কিন্তু আমি যে বড় অসহায়, সে ক্ষমতা আমার নেই। প্রতি রাতে সেই মার কান্না আমি সহ্য করতে পারতাম না। একদিন আমার ঘাটেই প্রাণ দিল আর দিয়ে গেল অভিশাপ, তোর দশাও আমার মতো হবে একদিন, শুকিয়ে মজে যাবি তুই। এখন আমি, আমার গর্ব। সেই অভিশাপ মাথায় নিয়ে বয়ে চললাম মাসের পর মাস, বছরের পর বছর। এবার শুরু হলো দেয়ার পালা। নিয়েছি যেমন, দিলামও প্রচুর। ফুলে ফলে শস্যে ভরিয়ে দিলাম দুকুল। নতুন নতুন বসতি গড়ে উঠল, গড়ে উঠল আমার গর্ব। আমার সমগ্র দুকুলের প্রধান প্রধান দর্শনীয় জিনিস জমিদারের প্রাসাদ ও মন্দির। আমার পাড়ে মেলা বসলো, কত খেলাধুলা, কত গানের আসর। আমাকে নিয়ে কত গল্প, উপন্যাস, কবিতা, গান রচিত হয়েছে। কেউ আমাকে দেখে সর্বনাশা হিসাবে, কেউ বা দেখে সজীব সুন্দর রসদের উৎস হিসাবে। আমার রূপ দেখে মাঝি মাল্লা জেলেরাও কবি হয়ে যায়। এসব দৃশ্য আমাকে মুগ্ধ করে এবং মনে মনে গর্বিত হই।
পরের পয়েন্ট, আমার দুঃখ। নতুন এক অভিশাপ আমার জীবনে নেমে এসেছে, দূষণ। সকলে সব পাপ থেকে মুক্তি পেতে আমার কাছেই আসে। যে যেমনভাবে পারে আমাকে নোংরা করে। আমার জন্মস্থলে তৈরি হয়েছে নতুন জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। শুষে নিচ্ছে আমার ক্ষমতা। আজ আমার আর সে যৌবন নেই। সকলের পাপের বোঝা সহ্য করতে করতে আমি ক্লান্ত। সমস্ত কল কারখানার নোংরা আবর্জনা আমার বুকে মানুষ মিশিয়ে দিচ্ছে। কত রকম দূষিত পদার্থের বিষক্রিয়ার ফলে আমার নির্মল জলধারাও আজ দূষিত। সব কিছু মুখ বুজে সহ্য করাই আমার প্রধান কাজ এখন। লাস্ট পয়েন্ট, উপসংহার। এখানে যেন নদী নিজেই বলছে, আমার এক পারে সুখ আর অন্য পারে দুঃখ, মাঝখানে এক বুক তৃষ্ণা নিয়ে আমি বয়ে যাই সাগরের দিকে। জানি না ঠিক কত বছর বয়স হলো আমার। এই দীর্ঘ যাত্রার ক্লান্তিতে আমি আজ রিক্ত, নিঃস্ব, অসহায়। যখনই কোনো একাকী নিঃসঙ্গ মানুষ দেখি, মনের কিছুটা দুঃখ ভাগাভাগি করে নিই। আজও আমার বুক ফেটে যায় আমার জন্য যারা দুঃখ পেয়েছে। বেজে ওঠে সেই মায়ের কান্না, শুনতে পাই স্বজন হারার হাহাকার। তাই তো যতটা পারছি চেষ্টা করছি সকলের দুঃখ কিছুটা ভাগ করে নিতে। যখনই খুব একাকী মনে হবে, আসবে আমার কাছে, মনের কথা ভাগ করে নেব দুজনে দুজনার। কিন্তু জানো তো বন্ধু, মাঝে মাঝে আমি শ্বাসকষ্টে হাঁপিয়ে উঠি। তাই তোমাদের মানব প্রজাতির কাছে আমার কাতর আবেদন, যেন তারা আমাকেও তাদের পরিবারেরই একজন হিসাবে দেখে এবং আমাকে দূষিত না করে, যাতে করে আমিও সভ্যতার অস্তিত্বকে অক্ষুণ্ণ রাখতে পারি। তারপর লাস্টে নদী যেন তার বন্ধুকে বলছে, ও কি বন্ধু, চোখে জল কেন তোমার, ওটা কি আমার বেদনায়? এই প্রশ্ন জিজ্ঞাসার মধ্য দিয়েই নদী তার আত্মকাহিনী শেষ করছে।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।